একদিনকার পারিশ্রমিক কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনি কি এখন দেড়শো টাকা আপনাকে দিলে আমি দিই, আপনি কি খুশি?
হ্যাঁ।
আজকে তোমার পারিশ্রমিক একশো ষাট টাকা, ঠিক আছে? লেখাপড়া করে ভালো থাকবে। হ্যাঁ, নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম, সঞ্জয়পুর গ্রাম।
বাসা কোথায়? আপনার নাম কি?
তরিকুল ইসলাম।
কত পাইছো?
দুশো টাকা।
দুইশো। এটা আজকে তোমার পারিশ্রমিক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
তোমাদের এখানে রেস্টুরেন্টের মালিক কে?
মহিদুল ভাই।
সে কোথায়?
ওই যে সামনে।
কোথায় সে?
সে সামনে আছে।
এনি এনি আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন একটু কথা বলি।
হ্যাঁ,
জি, আপনার নাম কি?
মোহাম্মদ মহিদুল ইসলাম।
মহিদুল ইসলাম। ও, আর হচ্ছে আপনার এই এখানে যে কাজ করে, তাই না, যারা প্রতিদিন, এদের এদের কি আপনি কি প্রতিদিন বেতন দেন নাকি প্রতিদিন?
হুম। প্রতিদিন, প্রতিদিন কাজটা প্রতিদিন বেতন।
প্রতিদিন প্রতিদিন। ঠিক আছে, তাহলে আপনি এই যে আপনার দুইটা ওয়ার্কারে ডাকেন, একদিনকার হাজিরা দিতে চাই আমি,
ও
এটা খুশি হয়ে ভালোবেসে,
না, এটা ভালো উদ্যোগ।
ভালো না?
এটা মানবিক কাজের মধ্যে পড়ে। কারোর পাশে কেউ দাঁড়ানোটাই হলে মানবিক কাজ।
শিওর।
এই কাজগুলো ভালো, আমিও এই কাজে পছন্দ করি, সম্মান করি।
সব মিলে এখন কি ডাকা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকতেছি।
ডাকেন, দুইজনকে ডাকেন। এই আপনি দুইজনকে ডাকলেন, এইটা দুইজন নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া? তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম, সঞ্জয়পুর গ্রাম।
বাসা কোথায়? সঞ্জয়পুর গ্রাম। লেখাপড়া করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ফাইভে।
হুম।
এই তুমি যেখানে চাকরি করো, তাই না, এখানকার এটার নাম কি?
হুম। River view food village.
ঠিক আছে, তুমি দাঁড়াও। ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এই যে যেখানে চাকরি করেন আপনি, এখানকার এই জায়গাটার নাম কি?
River view food village.
আপনার নাম কি?
Tarikul Islam.
Tarikul Islam. একদিনের হাজিরা কত পান?
আমরা একদিনে হাজিরা দুশো টাকা পাই।
দুইশো।
হুম।
দুইশো টাকা নিয়ে কি করো?
বাসায় দেই, কিছু আমরা খরচ করি।
বাসায় কিছু বাসায় দাও, কিছু তোমরা খরচ করো।
হ্যাঁ।
তুমি কয় টাকা পাও?
আমরা দুইশো টাকাই পাই।
দুইশো টাকাই পাও। আপনি দুইশো করেই দেন।
হ্যাঁ, দুইশো টাকা দিই।
আচ্ছা, এই এইখান থেকে এখান থেকে আপনি দুইজনে হাজিরা দেন আজকের।
আমি গুনে দেবো।
হ্যাঁ, আপনি গুনে দেন। আগাও, ওইখানে যাও, একজন করে করে।
এটা এদিকে আগায় আসো, এটা আজকে তোমার পারিশ্রমিক, বুঝতে পারছো? ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের প্রতি খেয়াল রাখবা। হ্যাঁ, তুমি পাইছো কয় টাকা পাইছো? এদিকে আসো শোনা, কত পাইছো?
দুশো টাকা।
দুইশো। এটা আজকে তোমার পারিশ্রমিক। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। হ্যাঁ, আর এখানে ঠিক মতো কাজ করবে, হ্যাঁ, যেন সবাই তোমাকে মূল্য দেয়। ভালো থেকো শোনা। হ্যাঁ, ঠিক আছে, যাও,
যাও।
চলে যাও।
এই কাজগুলো আমার ভালো লাগে, এই কাজের সাথে আমি সবসময় মানে থাকতে চাই এবং যারা কাজ করে এই কাজের তাদেরকে অনুপ্রেরণা জাগাই যে এই কাজগুলি ভালো কাজ, সবাই যাতে এই কাজের মানে সাপোর্ট করে এবং এই সমস্ত মানে চ্যানেল যারা চালায় বা ফেসবুক যারা চালায় তাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ করি।
তুমি আসো, তুমি আসবে নাকি? আসো আসো, এদিকে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ সুমন হোসেন।
ও, তুমি এখানে কাজ করো।
আহা,
তোমার একদিনে পারিশ্রমিক কত?
দেড়শো, কত সময় দুইশো, বেশি বেচা হলে সাড়ে তিনশো।
দেড়। হ্যাঁ, তুমি এখন পাও কত, ডেলি পাও কত সেটা জানতে চাচ্ছি।
দেড়শো,
দেড়শো টাকা। তুমি এখান থেকে দেড়শো টাকা নিয়ে আবার তুমি তোমার জায়গায় চলে যাবে। হ্যাঁ, ঠিক আছে, যাও। দেন, ওনাকেও দেন।
তো কয় টাকা এখানে?
গনো
একশো,
কত হলো?
একশো চল্লিশ,
একশো চল্লিশ।
কয় টাকা পাইছাও?
একশো চল্লিশ।
ওনাকে আর বিশ টাকা দিয়ে দেন। আজকের আজকের তোমার আজকের পারিশ্রমিক একশো ষাট টাকা, বুঝছো? ঠিক আছে, যাও। হ্যাঁ, লেখাপড়া করো, যাও। আর কেউ আছে?
আর একটা ছেলে আছে।
তাকে ডাকেন।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ
এখানে আসেন। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
খাইছেন? কি দিয়ে খাইছেন?
বিরিয়ানি খাইছি।
এখানেই খাইছেন না বাসায় দিয়ে খাই আসছেন?
এখানে।
আপনাদের মালিক কি আপনাদের ভালোবাসে?
হ্যাঁ,
ভালোবাসে। আপনার একদিনকার পারিশ্রমিক কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনি কি এখন দেড়শো টাকা আপনাকে দিলে আমি দিই, আপনি কি খুশি?
হ্যাঁ
খুশি? খুশি আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনার এই যে মালিকের থেকে নেন, ওইখানে দাঁড়ান।
শোনো কয় টাকা? বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো।
দশ টাকা কম, তাই না? এই তো তুমি বলতে পারছো না কে, ওনাকে আরো বিশ টাকা দিয়ে দেন। যাও।
ঠিক আছে, ধন্যবাদ দিদাও।
আজকে শোনো, আজকে তোমার পারিশ্রমিক একশো ষাট টাকা, ঠিক আছে? লেখাপড়া করে ভালো থাকবে। হ্যাঁ, যাও।
সো এইরকম ভিডিও মানুষ শেয়ার করে না,
না, এরকম ভিডিও
এরকম মানবিক ভিডিও।
এইগুলি উৎসাহী করা লাগবে, শেয়ার করে উৎসাহী করা লাগবে এবং মানে গ্রামগঞ্জে খোঁজখবর নেওয়া লাগবে কে কিভাবে থাকে, কে কিভাবে চলাফেরা করে। অনেকে আছে পড়াশোনা টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারতেছে না, তাদের পাশে থাকা, এই সমস্ত কাজগুলি দরকার। ঠিক আছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার সাথে সহযোগিতা করার জন্য।
ওকে ওকে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। পৃথিবীটা যেহেতু গোল, বেঁচে থাকলে অবশ্যই আপনার সাথে আমার আবারও দেখা হতে পারে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।